হ্যালো ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা দেখিয়েছি ট্রেড লাইসেন্সের ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন কীভাবে করতে হয়। এখন আমরা দেখব রেজিস্ট্রেশন করার পরে ট্রেড লাইসেন্সের জন্য ফুল অ্যাপ্লিকেশান প্রসেস আজকের আমরা দেখাবো। এই জন্য আমরা গুগল থেকে শিল্পসাথী পোর্টালটা খুলে নিলাম। এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমরা ইউজার আইডি অর্থাৎ আমাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আমাদের মোবাইল নম্বর একটি ওটিপি আসবে। সেই ওটিপি নাম্বার বসিয়ে ভেরিফাইতে আমরা ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের হোম পেজ শো হবে। সো হোম পেজে আমরা দেখতে পাচ্ছি অল এস্টাবলিশমেন্ট বলে যে অপশান আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাড নিউ ইউনিট এই অপশানে ক্লিক করব। অ্যাড নিউ ইউনিটে ক্লিক করলে আমাদের unit type, name of the unit এগুলো সব সিলেক্ট করতে হবে। অর্থাৎ আমরা যে ব্যবসা করব সেই ব্যবসার নাম এবং তার ইনভেস্টমেন্ট, টার্নওভার, ক্যাটাগরি, তারপরে আছে আপনার whether owner of a female candidate, মানে দোকানের মালিক যদি মহিলা হয় তো আপনারা ইয়েস করতে পারেন, না হলে নো করতে পারবেন। তারপরে আপনার প্যান নাম্বার, যদি জিএসটি নাম্বার থাকে। তারপর সিলেক্ট সেক্টর, অর্থাৎ আপনার বিজনেসটি কোন সেক্টরের আওতায় পড়ে, খাদ্য বা এগ্রিকালচার, বিভিন্ন অপশান থাকবে। তো আমরা এগুলো সবগুলো ফিল আপ করে নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে আপনার অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার ব্যবসাটি যে ঠিকানায় তার ফুল অ্যাড্রেস, আপনার এখানে জেলা, sub division, pin code, post office সব কিছু দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আপনার দেখাবে যে ইউনিট সাকসেসফুলি অ্যাডেড। তারপরে আমরা আবার হোম পেজে চলে যাব। এখান থেকে আবার আমরা এস্টাবলিশমেন্ট এই অপশানে ক্লিক করলে আমরা এইমাত্র যে ইউনিটটি অ্যাড করেছি সেটি আমাদের সামনে এই শো হচ্ছে। তো আমরা এখান থেকে অ্যাড নিউ সার্ভিস এই অপশানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই আমাদের সামনে নতুন পেজ ওপেন হবে। এখান থেকে আমাদেরকে সার্চ বাই ডিপার্টমেন্ট এই অপশানে ক্লিক করব। করলে আমাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্ট দেখাবে, লেবার, এলআর অ্যান্ড RR। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো Panchayat and rural development P&RD। তো আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে দেখাবে যে Panchayat and rural development P&RD, পাশে লেখা থাকবে ট্রেড লাইসেন্স। তো আমরা এখানে ক্রিয়েট ক্যাফ এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে একটি রেফারেন্স আইডি আমরা পেয়ে যাব এবং পাশে তার ডান দিকে দেখতে পাবো অ্যাপ্লাই নাও। তো আমরা এই অ্যাপ্লাই নাও এই অপশানে ক্লিক করব। এখন আমাদের সামনে একটি অ্যাপ্লিকেশান ফর্ম শো হবে। এই হচ্ছে সেই অ্যাপ্লিকেশান ফর্ম। তো এখানে আমরা প্রথমে যে তথ্য দিয়ে রেজিস্টার করেছিলাম সেই নাম, দোকানের নাম, আমাদের প্যান নাম্বার, ইনভেস্টমেন্ট এই সব তথ্য দেখাবে। নিচের দিকে স্ক্রল করলে আপনার এই চেক বক্সে ক্লিক করে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে এই অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের কাছে মেন ফর্মটি ওপেন হবে। এই হলো সেই মেন ফর্ম। এখানে আমাদের প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, তারপরে আমাদের যে গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা ব্যবসা করছি, এগুলো সিলেক্ট করার পরে আমাদের ট্রেড টাইপ, অর্থাৎ আমাদের ব্যবসাটি কী ধরনের সেইটা, গ্রোসারি, টি স্টল, বিভিন্ন ধরনের, তো সেগুলো সিলেক্ট করে নেব। এবং এরপরে আমাদের অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ আমরা ব্যবসাটি কোন জায়গায় করছি তার সম্পূর্ণ ঠিকানা, গ্রাম, সংসদ, পাড়া, পোস্ট অফিস, থানা, পিনকোড এবং যে মৌজার আন্ডারে করছি সেই মৌজার নাম এবং তার জেল নম্বর এবং তার কোন দাগ নম্বরে আমরা ব্যবসা করছি সেই দাগ নম্বর এবং তার খতিয়ান নম্বর দিতে হবে। এরপরে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, অর্থাৎ যে প্রোপাইটর বা যে আবেদন করছে তার ডিটেলস দিতে হবে, তার নাম, তার বাবার নাম, তার মোবাইল নম্বর, তার আইডেন্টিটি অর্থাৎ আধার কার্ডের নম্বর এবং তার ক্যাটাগরি, এগুলো সব সিলেক্ট করে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। করলে দেখতে পাবেন যে অ্যাপ্লিক্যান্ট অ্যাড্রেস অর্থাৎ আবেদনকারীর ঠিকানা যদি উপরের মতো সেম হয় তাহলে আমরা এই চেক বক্সে ক্লিক করে দেব, না হলে আমরা অ্যাড্রেসটা সম্পূর্ণভাবে ফিল আপ করে দেব। এরপরে আমাদের বাউন্ডারি ডিটেলস, অর্থাৎ আমরা যে দোকান বা ব্যবসাটি করছি তার চতুর্পাশে কে কী আছে, রোড বা কারোর বাড়ি বা কারোর জমি, সেগুলো থাকলে তা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে উল্লেখ করে দিতে হবে। এরপরে আমাদের অর্গানাইজেশান ডিটেলস তা এবং তার নিচে দেখতে পাচ্ছেন নাম্বার অফ এমপ্লয়ি, অর্থাৎ আমরা আপনার দোকানে কতজন কর্মচারী, কত টাকা ইনভেস্ট করেছেন এবং বাৎসরিক ইনকাম কত, এবং আপনার ব্যবসার ক্যাটাগরি, অর্থাৎ আপনার ব্যবসার মূলধন যদি 5 লাখ টাকা বা তার বেশি হয় বা আপনি যদি ট্যাক্স পেমেন্ট করেন, তো সেগুলো আপনারা আপনাদের নিজেদের মতো ফিল আপ করে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আমাদের সামনে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্ট হিসাবে এখানে দুটি ডকুমেন্ট মেন, এক হচ্ছে আইডেন্টিটি প্রুফ এবং ল্যান্ড রেকর্ডস। আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনার Aadhaar card, voter card, PAN card এগুলো দিতে পারবেন এবং ল্যান্ড রেকর্ড অর্থাৎ জমির পর্চা বা ভাড়াটিয়া হলে আপনার ভাড়াটিয়ার পেপার, এগুলো দিয়ে আপলোড করবেন এবং তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে আমাদের সামনে আমরা যেটা ফিল আপ করেছি তার ডিটেলস শো হবে। আমরা নিচের দিকে স্ক্রল করলে আরও তথ্য দেখতে পাবো। তো এগুলো আমরা ঠিকঠাকভাবে দেখে নিয়ে চেক বক্সে ক্লিক করে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমাদের সামনে এই স্ট্যাটাস আসবে যে আমাদের এখন পেমেন্ট করতে হবে। তো আমরা পে নাও এই অপশানে ক্লিক করব। এখন আমাদের সামনে অ্যামাউন্ট শো হবে, অর্থাৎ আমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো আমাদের এখানে 150 টাকা দেখাচ্ছে। আপনাদের বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী আরও অ্যামাউন্ট বেশি দেখাতে পারে। তো যেমন ট্যাক্স পেমেন্ট করলে 750 টাকা বা 5 লাখ টাকা বা তার বেশি মূলধন হলে 750 টাকা, এই ধরনের। তো আমরা এখন প্রসিড ফর পেমেন্ট এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে এই পেমেন্ট পেজে নিয়ে আসবে। তো পেমেন্টে বিভিন্ন অপশান আছে, UPI, debit card, credit card বা নেট ব্যাংকিং। তো আমরা যে কোনো একটি অপশান বেছে নেব। আমরা ইউপিআই এর মাধ্যমে এখানে পেমেন্টটি করে নিলাম। পেমেন্টটি করে নেওয়ার পরে আমাদের হোম পেজে চলে আসবে। এখানে আমাদের প্রথমে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেন্ডিং দেখাচ্ছে। তো আমরা কয়েকবার পেজ রিফ্রেশ করব বা একবার লগ আউট করে আবার লগ ইন করব। লগ ইন করার পরে আমাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে অ্যাকশান অপশানে দেখাচ্ছে ডাউনলোড সার্টিফিকেট। তো আমরা এই অপশানে ক্লিক করলে কারেন্ট স্ট্যাটাস দেখাবে অ্যাপ্রুভাল, বা অনেক সময় অ্যাপ্রুভাল পেন্ডিং দেখাতে পারে। আমরা দু একবার রিফ্রেশ করলে পেজটি বা একটু ওয়েট করে আবার রিফ্রেশ করলে এই ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটি এসে যাবে। তো আমরা এখন ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আমাদের সামনে আপনার ট্রেড লাইসেন্স ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে সেই ট্রেড লাইসেন্স। এটি এখন প্রিন্ট বা কম্পিউটারে বা মোবাইলে সেভ করে রাখতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করুন।